ভাই ভাই ভাই, আপনি এখন যেই লাইন বলবেন আমি পরবর্তী মানুষকে বলবো।
দূর মিয়া, আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়া।
পিৎজাটা খায় যান। দূর মিয়া, আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়া।
তাইলে যে চলে যান কোথাও ঘুরতে।
মামা তাইলে যে কোথাও চলে যান ঘুরতে।
চাইলে
তাইলে যে কোথাও চলে যান ঘুরতে।
বুঝি নাই মামা।
বুঝি নাই আমি।
না বুঝলে ভালো।
মামা না বুঝলে ভালো।
আমি কি কইম?
আমি কি কমু? আমি কি কমু?
আমি কি কমু? কি কমু কন?
কি কমু কন?
যা ভাল লাগে।
যা ভাল লাগে। যা ভাল লাগে।
কি বলবো সরেন এখান থেকে।
কি বলবো সরেন এখান থেকে?
বলতে পারি না।
হ্যাঁ কি বলবো সরেন এখান থেকে?
বলতে পারি না। বলতে পারি না।
বলতে পারেন না? দেন একটা খান। বড় কামড় দেন।
জি ভালো।
বড় কামড় দেন। কেমন?
ভালো।
একটা ভিতরে ধরেন, টান দেন, খায় বলেন কেমন?
অনেক সুন্দর, মজা, অনেক মজা আছে মামা, অনেক মজা।
মজা? নেন খান, এটা আপনার জন্য। খায় বলেন কেমন?
হুম, খুব মজা।
কেমন? মজা? আচ্ছা এটা খেয়ে ফেলেন। হ্যাঁ খাইতে পারবো না?
মানুষের ভিতরে
আচ্ছা আপনি খাই নিয়েন। ওকে আসুন। হ্যাঁ বলেন কেমন?
ভালো।
ধরেন ধরেন, এটা জিতছেন। খান, কামড় দেন। নেন একটা, এখান থেকে একটা নেন স্লাইস। খায় বলেন কেমন? টান দেন, কামড় দেন।
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো অনেক মজা হয়েছে।
মিথ্যা কথা বললা?
না সত্যি অনেক মজা।
চলো আমরা গেমটা খেলি আজকে। ওকে ভাই ভাই ভাই, আপনি এখন যেই লাইন বলবেন আমি পরবর্তী মানুষকে বলবো।
দূর মিয়া, আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়া।
পিৎজাটা খায় যান।